হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার পরিচিত যারা বন্ধুবান্ধব আছেন, অবশ্যই আপনাদের সবাইকে কিন্তু আমি অনেক মিস করি। দেশের বাইরে আসলে কেমন যে লাগে সেটা যে দেশের বাইরে থাকে সেই বুঝতে পারে। যদি তার দেশে বাইরে আসার পরে কর্মস্থলটা ভালো হয়, বাসস্থান যদি ভালো হয়, তো আলহামদুলিল্লাহ, তাহলে তার বাইরের জীবনটা সুন্দর। আর যারা দেশের বাইরে যান তাদের তারাই বুঝতে পারেন যে দেশের মায়া ত্যাগ করে যখন দেশের বাইরে আসেন তাদের কেমন লাগে। সো আপনারা যেখানেই থাকেন, যে অবস্থাতে থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া রাখবেন, আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন এই জুম্মার দিনে উসিলায়। আর আপনারা সবাই সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। বন্ধু বান্ধব, শত্রু যেই হোক, সবাইকে দোয়া রাখবেন, আল্লাহ যেন সবাইকে হিদায়াত নসিব করে। আর আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।